বিসমিল্লাহির রহমানির রাহিম। প্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা সকলে ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের অনেকের রিকোয়েস্ট ছিল কোষ বিভাজন এই অধ্যায়ে কতগুলো গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে আবার যেন ক্লাসে ফিরে আসা হয়। তো তোমাদের কথা মতো তাই হলো। আমরা কোষ বিভাজন অধ্যায়ে আজকে প্রথম ক্লাস এটা। আমরা এই ক্লাসে আজকে কোন কোন টপিকস নিয়ে আলোচনা করব আমি প্রথমেই বলে দিই। আমরা এই অধ্যায়ের প্রথমে কোষ চক্র, তার আগে কিন্তু আমরা আলোচনা করব কোষ বিভাজন আসলে কত প্রকার, কি কি আমরা যদিও জানি, তারপর আমরা এগুলো একটু আলোচনা করে নিব। তারপর আমরা কোষ চক্রের যে চক্রটা রয়েছে তার কয়টা পর্যায় রয়েছে এবং কোথায় কতটা সময় ব্যয় হয়, কি দ্বারা নিয়ন্ত্রিত হয়, সার্বিক এই বিষয়গুলো নিয়ে আজকে আলোচনা করব। ছোট বড় সকল প্রশ্নই কিন্তু এর মধ্যে থাকবে, তোমরা একটু ভালো করে লক্ষ্য করো। চলে আসি আমরা আমাদের প্রথম টপিকস। আমাদের প্রথম যে বিষয়টা নিয়ে আলোচনা করব তা হলো কোষ বিভাজন কত প্রকার। আমাদের এই অষ্টম শ্রেণীর বইয়ে কিন্তু উল্লেখ রয়েছে কোষ বিভাজন আসলে প্রধানত তিন প্রকার, অ্যামাইটোসিস, মাইটোসিস এবং মেয়োসিস। তো আমরা এখানে অ্যামাইটোসিসটা সাধারণত নিম্ন শ্রেণীর জীবেই দেখতে পাই, ব্যাকটেরিয়াতে, সবুজ শৈবালে হয়ে থাকে। এক্ষেত্রে একটি কোষ সরাসরি বিভক্ত হয়ে দুইটি কোষে পরিণত হয়। আর চলে আসি উচ্চ শ্রেণীর জীবে বা বহুকোষী জীবে আমরা যে দুটি কোষ দেখতে পাই বিভাজন, সেই দুটো হচ্ছে মাইটোসিস এবং মেয়োসিস। কিন্তু এই দুটো কোষ বিভাজনের পূর্বে কিন্তু কোষকে কতগুলো প্রস্তুতি পর্যায়ের মধ্যে দিয়ে যেতে হয়, তাই নিয়ে আজকে আমাদের এই ক্লাসটি, যাতে রয়েছে কোষ চক্র। কোষ চক্রটা কাকে বলে? আসলে কোষের জীবন চক্রটাই হচ্ছে আসলে কোষ চক্র, যা আমাদের জীবন চক্রের সাথে একেবারেই ওতপ্রোতভাবে জড়িত। একটা মানুষের জন্ম, বেড়ে ওঠা, তারপর আবার পূর্ণ বয়স্ক একটা মানুষে পরিণত হওয়া, আবার মৃত্যু, আবার একটা নতুন মানুষের জন্ম, ঠিক এরকম ভাবে কোষের কিন্তু তাই। তো চলে আসি আমরা প্রথমেই আলোচনায় আসি কোষ চক্র কাকে বলে। কোষ চক্র যে চক্রাকার পথে একটি মাতৃকোষ সৃষ্টি, পরিপূর্ণতা লাভ বা বৃদ্ধি এবং পরবর্তীতে নতুন অপত্য কোষ উৎপন্ন হওয়া, এই চক্রটিকে আমরা বলি কোষ চক্র। যে চক্রের মধ্যে দিয়ে বা যে চক্রাকার পথে একটি মাতৃকোষ উৎপন্ন, পরিণতি লাভ বা বৃদ্ধি, পরবর্তীতে বিভাজনের মাধ্যমে আবার অপত্য কোষ উৎপন্ন, একে আমরা বলি কোষ চক্র।
তো কোষচক্রে কিন্তু আমরা প্রধানত কোষচক্রটাকে দুইটি পর্যায়ে ভাগ করি বা দুইটি ভাগে ভাগ করি কোষচক্রের মূল অংশটাকে। কি সেটা? প্রথমেই কিন্তু ইন্টারফেস, তারপরে মাইটোসিস সেল ডিভিশন। আমরা এটা মাইটোসিসের ক্ষেত্রেই বলছি যে কোষচক্র যখন মাইটোসিসের ক্ষেত্রে বলবো তখন কিন্তু আমরা বলবো যে এটা ইন্টারফেসটা হচ্ছে প্রথম পর্যায়, তারপরে রয়েছে মাইটোসিস। অর্থাৎ মাইটোসিস শুরু হওয়ার পূর্বে আমাদের কিছু প্রস্তুতি পর্যায় রয়েছে, সেটাই কিন্তু আসলে ইন্টারফেস। আচ্ছা, তাহলে এই ইন্টারফেস সময় বা ইন্টারফেসে কতটা সময় ব্যয় হয়? একটা কোষ চক্রের মোট যে সময় তার 90 থেকে 95% সময় ব্যয় হয় ইন্টারফেসে, আর বাকি 5 থেকে 10% সময় ব্যয় হয় মাইটোসিস সেল ডিভিশনে বা মাইটোসিস কোষ বিভাজনে। তো আমরা এই ইন্টারফেসটাকেও কিন্তু আবার তিনটি পর্যায়ে বিভক্ত করেছি। কি সেটা? এটা প্রথমে G1 বা যেটাকে আমরা বলছি গ্যাপ 1, তারপরে S বা আমরা যেটাকে বলছি ডিএনএ প্রতিলিপন, আর G2 বা যেটাকে আমরা বলছি গ্যাপ 2। তো আমাদের কোষচক্র যদি কখনো প্রশ্ন আসে কোষচক্র কি আলোচনা করো, সেক্ষেত্রে প্রথমেই কিন্তু আমাদেরকে কি করতে হবে, কোষচক্রের সংজ্ঞাটা বলতে হবে। আমরা একটু আগে যে সংজ্ঞাটা আলোচনা করলাম যে যে চক্রের মাধ্যমে একটা মাতৃকোষ উৎপন্ন, বৃদ্ধিপ্রাপ্ত এবং পুনরায় বিভাজনের মাধ্যমে অপত্য কোষ উৎপন্ন হওয়া, তাকে আমরা কোষচক্র বলি। প্রথমে এটুকু আমরা বলে নেব, তারপর আমরা বলবো কোষচক্রটাকে কয়টি ভাগে ভাগ করেছি, দুইটি ভাগে, প্রধানত দুইটি ভাগে, ইন্টারফেস এবং মাইটোসিস কোষ বিভাজন। এই দুইটি পর্যায়ে আমরা ভাগ করেছি। ইন্টারফেসটাকে আমরা আবার তিনটি পর্যায়ে ভাগ করেছি। কি সেটা? G1 বা গ্যাপ 1, S বা ডিএনএ প্রতিলিপন, আর G2 বা গ্যাপ 2। এবার আমরা চলে আসি এই যে ইন্টারফেসে যে তিনটি পর্যায় বললাম, G1, S এবং G2, এগুলোতে আসলে কি হয় আমাদের যখন আলোচনায় আমরা যাব তখন আমাদেরকে এগুলো কিন্তু লিখতে হবে। তো G1 হচ্ছে ইন্টারফেস বা কোষ চক্রের প্রথম পর্যায় আমরা বলবো। এটা প্রথম পর্যায়। এই পর্যায়ে একটা কোষ বৃদ্ধিপ্রাপ্ত হয়, তারপর সে তার চারপাশের পরিবেশ পর্যবেক্ষণ করে যদি কোষ চক্রে সে প্রবেশ করে তাহলে সে G1-এ প্রবেশ করলো, G1-এ চলে আসলো কোষ চক্রের প্রথমে। আর যদি সে চারিদিকে পরিবেশ পর্যবেক্ষণ করে বিভাজনে সে না যায় তাহলে এখানে একটা রয়েছে G0, বা যেটাকে আমরা বলছি, তোমাদের বইতে যেটা উল্লেখ করা নেই, আমরা বলছি G0 বা গ্যাপ 0 বলছি আমরা যেটাকে বিশ্রাম পর্যায়, তখন সে কোষটা কি করে, বিশ্রাম পর্যায়ে চলে যায়। হ্যাঁ, আমরা কি বললাম, G1 হচ্ছে কোষ চক্রের প্রথম পর্যায়। এই পর্যায়ে একটি কোষ কি হয়, বৃদ্ধিপ্রাপ্ত হয় এবং বিভাজনের জন্য বা কোষচক্রে প্রবেশের জন্য সে যদি প্রস্তুত থাকে, চারিদিকের পরিবেশ পর্যবেক্ষণ করে, তখন সে কোষচক্রে প্রবেশ করে। আর যদি সে চারিদিকের পরিবেশ পর্যবেক্ষণ না করলো, করার পর সে কোষচক্রে প্রবেশ করবে না, সেক্ষেত্রে সে বিশ্রাম পর্যায়ে বা চলে যায়। এরপর চলে আসি আমরা কি ডিএনএ প্রতিলিপন বা এস, আমরা যেটাকে বলছি এস পর্যায়, কি সেটা সিনথেসিস। এখানে কি হয়? এখানে ডিএনএ প্রতিলিপনের মাধ্যমে ক্রোমোজোমের অবিকল প্রতিলিপি গঠিত হয়। এটা হলো এস পর্যায়ের প্রধান কাজ। হ্যাঁ, আমি কি বললাম? এস পর্যায়ের প্রধান কাজ কি? ডিএনএ প্রতিলিপনের মাধ্যমে, কারণ তোমরা জানো ক্রোমোজোমের এই ছোট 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 ডিএনএ থেকে প্রত্যেকটা ডিএনএ প্রতিলিপি তৈরি হওয়ার মাধ্যমে ক্রোমোজোমের অবিকল একটা প্রতিলিপি গঠিত হয়। এই প্রতিলিপি গঠনের মাধ্যমে এস পর্যায়ের কাজটা হয়ে যায়। এখন চলে আসি পরবর্তী পর্যায়ে, G2 পর্যায়। G2 পর্যায়ের কাজটা কি? G2 পর্যায়ের প্রকৃতপক্ষে G2 পর্যায়ের যে কাজ সেটা হলো বলতে গেলে এস পর্যায়ে যে কাজটা রয়েছে ডিএনএ প্রতিলিপনের মাধ্যমে ক্রোমোজোমের প্রতিলিপি গঠন, এই কাজটি সঠিকভাবে সুন্দরভাবে হয়েছে কি না এটা পর্যবেক্ষণ করাই হলো G2-র কাজ। তাহলে G2 কি করে? এই যে ডিএনএ সংশ্লেষণটা এস পর্যায়ে সঠিকভাবে হয়েছে কি না, যদি কোথাও ভুল থাকে তা সংশোধন করে দেয়। আর G2 হচ্ছে এম বা মাইটোসিস কোষ বিভাজনের পূর্ববর্তী ধাপ আমরা বলতে পারি। এটা আসলে মাইটোসিসের পূর্ববর্তী ধাপ হলো G2। এখানে এস পর্যায়ে ডিএনএর প্রতিলিপন সঠিকভাবে হয়েছে কিনা সেটা পর্যবেক্ষণ করে। আর কি পর্যবেক্ষণ করে? আর পর্যবেক্ষণ করে এই প্রতিলিপনগুলো ক্রোমোজোমের সেন্ট্রোমিয়ারের সাথে সংযুক্ত আছে কিনা, যেটাকে আমরা কি বলি? অপত্য ক্রোমাটিড বলি। এটা পর্যবেক্ষণ করাই হলো G2-র কাজ। তারপর চলে আসি আমরা মাইটোসিস কোষ বিভাজন। এরপরে প্রস্তুতি রেডি, মাইটোসিস কোষ বিভাজনে চলে আসলো, কোষ চক্র সম্পূর্ণ হয়ে গেল, তাই না? এখন আমাদের 5 মার্কের কোশ্চেনের জন্য কিন্তু আমাদেরকে এই বর্ণনাগুলো লিখতে হবে এবং তার সঙ্গে এই ছবিটা উপস্থাপন করতে হবে। আমি আশা করব তোমরা সকলে এটা বুঝতে পেরেছো, কারণ এটা এখান থেকে তোমাদের শর্ট কোশ্চেন, তোমাদের ব্রড কোশ্চেন সবই কিন্তু হতে পারে। এবার আমরা চলে আসি এই কোষ চক্রটা আসলে কিভাবে নিয়ন্ত্রিত হয়। আসলে কোষচক্র যদি সঠিকভাবে নিয়ন্ত্রিত না হয়, অনিয়মিতভাবে যদি কোষচক্র চলে, তখন কিন্তু একটা কি সৃষ্টি হয়? একটা বিশৃঙ্খল পরিবেশের সৃষ্টি হয়, তাই না? কারণ তোমরা একটু আগে দেখতে পেলে যে এখানে ধারাবাহিকভাবে কিন্তু প্রত্যেকটা কাজ কিন্তু কি হলো, সম্পূর্ণ হলো। তো এখানে যদি অনিয়মিতভাবে একটা কোষ পরিপক্কতা লাভ না করে কোষচক্রে প্রবেশ করলো, করার পর সে পরবর্তী ধাপে চলে গেল, এটা যদি চলতেই থাকে তাহলে ক্যান্সারের মতো রোগ কিন্তু দেখা দিতে পারে, যেটাকে আমরা অনিয়মিত কোষ বিভাজন বলছি। আচ্ছা, তো আমরা এখানে আমাদের প্রশ্ন হতে পারে যে কোষ চক্রটা আসলে কিভাবে নিয়ন্ত্রিত হয়, কতগুলো নিয়ন্ত্রক প্রোটিনের মাধ্যমে কোষ চক্রটা নিয়ন্ত্রিত হয়। এই নিয়ন্ত্রক প্রোটিনগুলো একটি কোষ তার পূর্ববর্তী পর্যায় বা ধাপে সকল কাজ সঠিকভাবে সম্পূর্ণ হয়েছে কি না এটা কিন্তু সংকেতের মাধ্যমে কি করে বুঝিয়ে দেয়, এবং পরবর্তী ধাপে সে বিলম্ব করবে না শুরু করবে সে সংকেতটাও কিন্তু এই নিয়ন্ত্রক প্রোটিনগুলো কোষকে দিয়ে থাকে। এবং এইরকমভাবেই একটা সুশৃঙ্খল নিয়মের মাধ্যমে কোষচক্র সম্পূর্ণ হয়। এখানে তোমরা কিন্তু একটা ছোট প্রশ্ন পেতে পারো যে কোষ চক্র কিভাবে নিয়ন্ত্রিত হয়। এক্ষেত্রে আমরা বলবো কিছু নিয়ন্ত্রক প্রোটিনের মাধ্যমে কোষচক্র সম্পূর্ণ হয়। এই প্রোটিনগুলো কোষচক্রে কোষকে এগিয়ে নিয়ে যায়। কোনো একটা ধাপ বা পর্যায়ে কোষ শুরু করার পূর্বে তার পূর্ববর্তী ধাপ বা পর্যায় সঠিকভাবে সম্পূর্ণ হয়েছে কিনা এই নিয়ন্ত্রক প্রোটিনগুলো তার সংকেত প্রদান করে, এবং পরবর্তী ধাপে শুরু করার জন্য সে কি বিলম্ব করবে না শুরু করবে তারও সংকেত কিন্তু নিয়ন্ত্রক প্রোটিনগুলো দেয়, এবং এইরকমভাবেই একটি কোষ চক্র সম্পূর্ণ হয়। আশা করি শিক্ষার্থী তোমরা সকলে নিশ্চয় বুঝতে পেরেছো যে আমরা আজকের ক্লাসটা কেন করলাম, এখান থেকে আমরা কি প্রশ্ন পেতে পারি, কিভাবে এটাকে অ্যান্সার করতে হবে। সবচেয়ে যেটা মজার ব্যাপার সেটা হলো চিত্র বা ছবি। এখানে এই অধ্যায়ে কিন্তু ছবিগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তোমাকে প্রত্যেকটা ছবি বা চিত্র তোমাদেরকে কি করতে হবে, সুন্দরভাবে অঙ্কন করার চেষ্টা করতে হবে। কারণ অনেক সময় দেখা যায় যে এই ডায়াগ্রাম বা ছবির মাধ্যমে তোমার অনেক প্রশ্নের উত্তর তুমি অর্ধেকটাই দিয়ে দিতে পারো। তো ধন্যবাদ সকলকে, সকলে ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।